এক বছর না, 2 বছর না, 3 বছর না, টানা 360 বছর, মতান্তরে 400 বছর, মতান্তরে 350 বছর তিনি কান্না করতে শুরু করলো। কানতে কানতে একদিন হঠাৎ একটি নাম তার স্মরণ হয়ে গেল। কেন স্মরণ হবে না? তিনি জান্নাতের মাঝে এই নামটি দেখেছেন। স্ট্রাকচার যখন আল্লাহ বানালো, শরীরের ভিতরে যখন আল্লাহ রুহটাকে ঢুকায় দিল, তিনি তো জীবিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে বিলম্ব করলো না, সময় করলো না, লেট করলো না, সঙ্গে সঙ্গে সেজদায় চলে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, ইয়া আদম ইরফা রাসাক ফারা ফারাসাহু ফারা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন সেজদায় গেলাম, আল্লাহ পাক ডেকে ডেকে বলল, আদম মাথা জাগাও। আমি মাথা জাগালাম, জাগায় দেখলাম জান্নাতে আল্লাহর নামের সাথে একটি নূরময় নাম দেখতে পেলাম। ওই নামটার কথা তার এতগুলো বছর পর কাদার পরে মনে হয়ে গেল। তিনি এবার আল্লাহর কাছে ডেকে ডেকে বলেন, মালিক আমার, আল্লাহুম্মা ইন্নী নাতাওয়াসসালু ইলাইকা বিওসিলাতিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আরে কেমন করে বুঝাই, তিনি দুইটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী নাতাওয়াসসালু ইলাইকা বিওসিলাতিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় মালিক আমার, তোমার নামের সাথে যেই নামটি দেখেছি অবশ্যই নামটি সিগনিফিকেন্স পূর্ণ নাম। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে দরখাস্ত, যেই নামটি তোমার নামের সাথে রেখেছ সেই নামের সাথে, সেই নামের উসিলায় আমি আদমকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলেন যে আমি শুধু কবুলই করি নাই, আমি আল্লাহ শুধু তাকে মাফই করি নাই, বরং আমি আল্লাহ তাকে অজানা জ্ঞান আমি আল্লাহ দান করছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, আমি শুধু আদমকে মাফি করি নাই, ক্ষমাই করি নাই, আমি আল্লাহ আদমকে অজানা জ্ঞান দিয়েছি, সেই জ্ঞানটি হলো, আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, সবাই দোয়াটি জানেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.